ও আমার মমতা খালা, ও আমার মমতা বাবু, সেহরি খেয়েছিলে? হ্যাঁ, ওখানে তো একদম রোজার মতো বসে গপ গপ করে ইফতারি করলে, আলহামদুলিল্লাহ ইফতারি করছি। রোজা রেখেছিলে? কবার খেয়ে রোজা রাখতে রোজার ইফতারিতে গেছিলে? খালাপ্পা, আজকে let me finish.
হিন্দু হয়ে সংখ্যালঘু তো।
Mamata বাবু, মমতা খালা, মমতা ব্যানার্জি ওরফে অভিষেকের মা, ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তো মা হবে কি করে? অভিষেকের পিসি, মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, আমার কথার তুমি জবাব দেবে। যখন তুমি বিধানসভাতে ওত নিয়েছিলে, ওত নেওয়ার সময় তুমি কি করো ছিলে? সর্বধর্ম সমস্ত ভয়ে নির্ভয়ে তুমি কাজ করবে। আর আজ তুমি ইফতারি করতে গেলে কার বাপের টাকা? এসডিও যে ইফতারির ব্যবস্থাটা করলো, পুলিশ প্রশাসন যে ব্যবস্থাটা করলো, হুজুরদের খেজুরদের তাদেরকে দিয়ে নিমন্ত্রণ কার্ড পাঠালো, সরকারি অশোক স্তম্ভ দিয়ে দাওয়াতে ইফতারে মজলিস, সরকারের চেয়ারে বসে কোন ধর্মের কোন ধ্বজা কি ধরা যায়? কোন ধর্মের ইফতারে মজলিস করা যায়? তুমি তো মুখ্যমন্ত্রী, ইফতারে মজলিস কি করে হয়? আজ যদি এই এসডিও কে হাইকোর্টে কেস করি, উত্তর দিতে পারবে? সংবিধান পারমিট করেছে, আইন পারমিট করেছে? আজ যদি ওই চণ্ডীতলা থানার ওসি, জাঙ্গিপাড়া থানার ওসিকে ডেকে পাঠানো হয় হাইকোর্টে মামলা করে, জবাব দিতে পারবে? আজকে তুমি সেখানে ইফতারি করতে গেলে ফুরফুরা শরীফে কি ইফতার করলি সব মুসলমান একসাথে ভোট দিতে পারে নাকি? পাশেই ওই হুগলি জেলাতে বাসবাটি পীর সাহেব আছে, তারা যদি দাবি করে আমাদের কাছে আসতে হবে। মেদিনীপুরে পীর সাহেব আছে, তারা যদি বলে আমাদের কাছেও আসতে হবে। বীরভূমে পাথরচাপড়ি পীর সাহেব আছে, তারাও যদি বলে আমাদের কাছেও আসতে হবে। গুটিয়া শরীফ আছে চম্পাহাটিতে, তারা যদি বলে আমাদের কাছেও আসতে হবে। তাহলে তো তুমি কত জায়গায় যাবে। আর অন্যদিকে সনাতনী হিন্দুরা যদি দাবি করে তুমি সরকারি পয়সা ইফতারের ব্যবস্থা করেছো, আমাদের রামনবমীরও ব্যবস্থা করতে হবে, টাকা দিতে হবে, আমাদেরকেও রামনবমীর মিছিলে আয়োজন করতে পারমিশন দিতে হবে এবং টাকা ঢালতে হবে। তখন কি করবে? তখন কি করবে? জবাব তোমাকে দিতে হবে। ধর
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি যখন দুর্গাপুজো কালী পুজো করি তখন তো এত সমালোচনা হয় না, আজকে ইফতারে
না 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 মমতা বাবু, ঈদের নামাজে রেড রোডে যেখানে নারীদের প্রবেশ নিষেধ, কোন নারী মুসলমানকে দেখতে পাবেন না, সব পুরুষ, সেখানে উনি যাবেন। এই আবার ঈদ আসছে, রোজার ঈদ, সেখানে যাবেন, এরকম করে ওড়নাটা চাপাবেন, যেমন কালকে ফুরফুরাতে টান ছিল, দিয়ে বলবে আল্লাহু আমিন, আল্লাহু আকবার। আবার পুজোর সময় উনি বলবেন আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, ফিতে কাটতে গিয়ে বলবে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, তখন উনি হয়ে যাবেন সাত্ত্বিক ব্রাহ্মণ। এই মমতা ব্যানার্জির একই অঙ্গে কত রূপ দেখবো। আজকে মমতা ব্যানার্জি দীঘাতে দীঘাতে উড়িষ্যার জগন্নাথ দেবের মন্দির বানাচ্ছে। কে বলেছে? কে বলেছে তোমাকে মন্দির বানাতে? সরকারি টাকায় মন্দির হয় না, সরকারি টাকায় মসজিদ হয় না। তাহলে তো রাম মন্দির তৈরি করেছে, আর সাথে সাথে আরেকটা বাবরি মসজিদ তৈরি হচ্ছে এক কিলোমিটার দূরে। সেই মন্দির, সেই মসজিদ তাহলে কেন্দ্র সরকার করতে পারতো, ওখানকার যোগী সরকার করতে পারতো, কিন্তু সেখানে করলো না। রাম মন্দির ট্রাস্ট তারা টাকা কালেকশন করে রাম মন্দির করছে, বাবরি মসজিদ ট্রাস্ট তারা টাকা কালেকশন করছে। তুমি কোন ট্রাস্ট করেছো? তুমি তো সরাসরি বলছো আমি উড়িষ্যার মন্দির করি। মন্দির করলেই কি হিন্দুরা গদগদ করে ভোট দিয়ে দেবে নাকি? লজ্জা করে না, বেহা নির্লজ্জ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করার পর তহা সিদ্দিকী দাবি করেছেন যে ওই দীঘাতেই একটা মসজিদও চাই।
এই কারণেই তো বললাম, এই কারণেই বললাম ধর্মের তাস, ধর্মের ইস্যু শুরুয়াত করেছে এই মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি আমার বাংলা নজরুলের বাংলা, আমার বাংলা রবীন্দ্রনাথের বাংলা, আমার বাংলা বিবেকানন্দের বাংলা, আমার বাংলা রামকৃষ্ণের বাংলা। সেই জন্যেই ইসলাম ধর্মে বলছে নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা করবে অপর ধর্মকে ততটা শ্রদ্ধা করবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে পুকুর একটা ঘাট অনেক। আর বিবেকানন্দ বলে গেছে যে মানব সেবাই বড় ধর্ম। আর আজ মমতা বুবু আজকে যে ধর্মের ধ্বজা ধরে আজকে একটা দুধেল গাইদের লাত খেতে খেতে আজকে তেলাতে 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 বাংলাটাকে ধ্বজভঙ্গ করে দিল, পুলিশগুলোকে একদম নিকম্মা করে দিল। বাংলায় শিল্প নেই, চাকরি নেই, ব্যাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই। যদিও বা সরকারি চাকরি একটু ছিল শিক্ষা দপ্তরে, সেখানেও চুরি।